Mulank নাম্বার ছয়দের দু হাজার ছাব্বিশ সাল কেমন হতে চলেছে। এই স্পিডকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারে, এই বছরটা আপনাদের জন্য একদম মনে রাখার বছর হতে পারে। দু হাজার ছাব্বিশ সালকে আরো সুন্দর করে তোলার জন্য কিছু রেমেডি, কিছু উপায় আপনাদেরকে আমি বলে রাখতে চাইব। নমস্কার বন্ধুরা, আমি Suujoy Garai আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটা ফ্রেশ টপিক নিয়ে। আর আজকের এই ভিডিওর টপিক হচ্ছে ড্রাইভার নাম্বার ছয়। হ্যাঁ বন্ধুরা, Mulank নাম্বার ছয়দের দু হাজার ছাব্বিশ সাল কেমন হতে চলেছে, অর্থাৎ যে সমস্ত মানুষ যে কোনো মাসের ছয়, পনেরো, চব্বিশ তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন হতে যাচ্ছে। প্রথমেই বলি, ছয় নম্বর যদি কারোর ড্রাইভার নাম্বার হয়ে থাকে তাহলে এই ছয় নম্বরের রুলিং প্ল্যানেট হচ্ছে ভেনাস বা শুক্রাচার্য। আর এখনকার যে যুগ চলছে এমনটাই মনে করা হয় যে এটা শুক্র প্রধান যুগ চলছে। কারণ আপনারা ভালো করে দেখুন, এই যুগে কার নেম, ফেম, টাকা পয়সা, বাড়ি, গাড়ি, সুন্দর রিলেশনশিপ, সুসম্পর্ক কার প্রয়োজন নেই? হ্যাঁ, কার প্রয়োজন নেই আপনারাই বলুন? প্রত্যেকেরই প্রয়োজন আছে, তাই তো? হ্যাঁ বন্ধুরা, এই শুক্রাচার্য বা ভেনাস প্ল্যানেট এই সমস্ত কিছু পোর্টফোলিও আমাদের জীবনে বা আমাদের প্রত্যেকের জীবনে দিয়ে থাকে। তাই এই যুগকে সবাই বলে থাকে শুক্র প্রধান যুগ। এবার দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য কেমন হবে সেটা তো আলোচনা অবশ্যই করব। তার আগে এই ছয় নম্বরের ব্যক্তিদের ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র কেমন হবে সেই বিষয়ে কিছু আলোচনা অবশ্যই করব। আপনারাও রিলেট করে দেখুন এই ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র আপনাদেরকে ম্যাচ করছে নাকি বা আপনারা রিলেট করতে পারছেন নাকি। প্রথমেই বলি, এই ছয় নম্বরের ব্যক্তিরা রয়্যাল বা রাজকীয়ভাবে থাকতে পছন্দ করে থাকেন। এর মানে আমি এটাই বলতে চাইছি, যার যেমন অর্থ আছে তার মধ্যেই সে রাজকীয় বা রয়্যাল স্বভাবের বা ফিটফাট থাকতে পছন্দ করে থাকে। এনাদের শখ অনেক বড় বড় ধরনের হয়ে থাকে। এনারা লাক্সারি এবং গ্ল্যামারের সাথে থাকতে সাধারণত পছন্দ করে থাকে। এক কথায় বলতে গেলে লাক্সারি এবং গ্ল্যামার ছাড়া এনারা খুব একটা চলতে পছন্দ করেন না। আমি বলতে চাইছি যাদের অর্থ একটু কমও আছে তার মধ্যেই তারা ফিটফাট একটু লাক্সারি টাইপের থাকতে পছন্দ করবেন, বা তাদের মেন্টালিটি এটাই থাকবে আগামী দিনে আমি অনেক অর্থ ইনকাম করে এই রকম ধরনের লাইফ নিজে ডিল করব। এছাড়াও ছয় নম্বরের ব্যক্তিরা খুব ভালো রোম্যান্টিক স্বভাবের হয়ে থাকে এবং সেন্সুয়াস স্বভাবের হয়ে থাকেন ছ নম্বরের ব্যক্তিরা। এছাড়াও এনারা ফ্যামিলি লাভিং নেচার স্বভাবের হয়ে থাকেন, অর্থাৎ ফ্যামিলির মধ্যে যে সমস্ত মানুষ আছেন, মানে এনারা যে সমস্ত মানুষকে ফ্যামিলির মধ্যে বলে মনে করেন তাদের প্রতি কেয়ারিং এবং খুব ভালো ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে পছন্দ করে থাকেন। এবং এই ধরনের মানুষরা অনেক বড় মনের মানুষ হয়ে থাকেন। যেমন বড় মন তেমন বড় বড় চিন্তা ভাবনা এনাদের মাইন্ডে চলতে থাকে। যেমন বড় গাড়ি, বড় বাড়ি, এনাদের শখ সব সময় বড় বড় হয়ে থাকে। এর সাথে এনারা ব্র্যান্ডেড জামা কাপড়, ব্র্যান্ডেড স্যুট, ব্র্যান্ডেড জুতো সাধারণত পছন্দ করে থাকেন। যে যেই রকম পজিশনেই থাকুন না কেন, ফিনান্সিয়াল কন্ডিশনের মধ্যেই থাকুন না কেন, তার মধ্যেই সবসময় ফিটফাট এবং ব্র্যান্ডেড জিনিস পরার শখ এনারা দেখিয়ে থাকেন। এছাড়াও ছ নম্বরের ব্যক্তিদের জন্য কিছু নেগেটিভ ট্রেটস বলবো আমি। যেমন এই ছ নম্বরের ব্যক্তিরা কিছুটা ম্যানুপুলেটিভ স্বভাবের হয়ে থাকেন, মানে নিজের কাজের সিদ্ধির জন্য, নিজের কাজকে গুছিয়ে নেওয়ার জন্য একটা টুপি এর মাথায়, তার মাথায়, তার মাথায় পরিয়ে নিজের কাজটাকে কিভাবে গুছিয়ে নিতে হবে, এই স্বভাব এনাদের কিন্তু খুব ভালো হয়ে থাকে। অর্থাৎ ম্যানুপুলেটিভ স্বভাব এনাদের কিন্তু খুব ভালো হয়ে থাকে। সেটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, যাতে অন্য কারোর ক্ষতি না হয়ে যায় নিজের কার্যসিদ্ধির জন্য। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এছাড়াও বন্ধুরা, ছ নম্বরের ব্যক্তি যদি আপনাদের বাড়ির মধ্যে কেউ থেকে থাকে এবং এনাদের মিথ্যা কথা শুনে দেখবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে এনাদের মিথ্যা কথা আপনারা ধরতেই পারবেন না। এনারা এতটাই ডিপ্লোম্যাটিক স্বভাবের হয়ে থাকেন, নিজের কথাকে এতটা স্মার্টলি এবং ক্যাজুয়ালি ভাবে বলে দেবে, যদি তারা ভাবেন আমি মিথ্যা কথা বলবো, ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা তাদের মিথ্যা কথা ধরতেই পারবেন না। খুব ভালো ডিপ্লোম্যাটিক স্বভাবের এনারা হয়ে থাকেন। এবার বলবো দু হাজার ছাব্বিশ সাল এই ছ নম্বরের ব্যক্তিদের জন্য কেমন হবে। আপনারা খুব ভালো করে দেখুন, দু হাজার ছাব্বিশ মানে দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস ছয় মানে হচ্ছে দশ আসছে, শূন্যের কোনো ভ্যালু নেই, মানে এক সংখ্যার বছর হবে দু হাজার ছাব্বিশ সাল। আর এই এক সংখ্যার রুলিং প্ল্যানেট হচ্ছে সূর্য বা সান। আমি আপনাদেরকে কনফিডেন্সের সাথে বলতে পারি, এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের প্রত্যেকের জীবনে খুব ভালো স্পিড দিয়ে থাকবে। তো ছ নম্বরের ব্যক্তিরা এই স্পিডকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারে, এই বছরটা আপনাদের জন্য একদম মনে রাখার বছর হতে পারে। আপনারা ভেবে দেখুন কি করতে চাইছেন আপনারা। সঠিক প্রফেশনে নিজের প্রফেশনকে একটু পরিশ্রমের সাথে এগিয়ে নিয়ে যান, দেখুন এই বছরটা আপনাকে সারা জীবন মনে রাখতে বাধ্য করে রাখবে। আপনি যদি যে কোনো ধরনের লাক্সারি টাইপের, সেটা সেলুন হতে পারে, পার্লার হতে পারে, মেকআপ আর্টিস্ট হতে পারেন, বা ফ্যাশন রিলেটেড যে কোনো প্রফেশনের মধ্যে যদি থেকে থাকেন, এর বাইরেও hotel, restaurant, cum bar related এই ধরনের প্রফেশনের মধ্যে যদি থেকে থাকেন, তাহলে দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য অনেক কিছু দেওয়ার জন্য অপেক্ষা করে আছে। বা আপনারা যদি চিন্তা করে থাকেন এই ধরনের প্রফেশন দু হাজার ছাব্বিশ সালে আপনারা শুরু করতে যাচ্ছেন, তাহলে এই বছরটা আপনাদের জন্য খুবই ভালো প্রমাণিত হতে পারে। এর বাইরেও কোনো রেডিমেড গার্মেন্টস, পোশাক আশাক এই ধরনের রিলেটেড কোনো বিজনেসের সাথে যদি আপনি থাকেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যদি আপনি থাকেন, এয়ারলাইন, এয়ারফোর্স এই ধরনের প্রফেশনের মধ্যে যদি আপনারা থেকে থাকেন বা চিন্তা করছেন এই ধরনের প্রফেশনের মধ্যে নিজেকে নিয়ে যাওয়ার, তাহলে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের মনে রাখার মতো বছর হতে পারে। অর্থাৎ দুর্দান্ত বছর হতে যাচ্ছে আপনাদের দু হাজার ছাব্বিশ সাল। এর বাইরেও অনেক প্রফেশন আপনাদের সম্পর্কে অবশ্যই বলা সম্ভব, সেক্ষেত্রে আপনাদের ডিটেলস বার্থ চার্টকে দেখে তারপরই বলা সম্ভব। তো বন্ধুরা, ড্রাইভার নাম্বার ছয়ের জন্য যে যে প্রফেশন আমি আপনাদেরকে মোটামুটিভাবে গাইড করলাম, এই ধরনের প্রফেশনে যদি আপনারা থেকে থাকেন, এই ধরনের প্রফেশন যদি আপনারা শুরু করতে চান, তাহলে আমি নিশ্চিত আপনারা অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন দু হাজার ছাব্বিশ সাল। দু হাজার ছাব্বিশ সালকে আরো সুন্দর করে তোলার জন্য কিছু রেমেডি, কিছু উপায় আপনাদেরকে আমি বলে রাখতে চাইব। এই রেমেডি অবশ্যই করুন দু হাজার ছাব্বিশ সালে। আপনি কি নিউমোলজি থেকে নিজের পরিবারের সাথে সাথে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছেন? আপনি এটাও জানতে চাইছেন আপনার আগামী বছরগুলো কেমন যাবে, তার উপর কি কি ডিসিশন, কি কি সিদ্ধান্ত আপনি নেবেন। আমি অসংখ্য মানুষকে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর কনসালটেন্সি দিয়েছি এবং তার সাথে সাথে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর প্রফেশনাল কোর্স যত্ন সহকারে শিখিয়ে থাকি, যেখানে নিউমোলজি এবং রুদ্রাক্ষের সমস্ত অ্যাসপেক্ট বা সমস্ত তথ্যকে কভার করব। এটা একটা প্রফেশনাল কোর্স যেখানে আমি name numerology, mobile numerology, remedy এবং তার সাথে ডিটেলস সমস্ত অ্যাসপেক্টকে আলোচনা করব এবং তার সাথে এটাও আলোচনা করব আপনি আপনার জীবনে কিভাবে একজন সাকসেসফুল নিউমোলজিস্ট তৈরি হতে পারবেন। তো আপনি যদি প্রফেশনাল নিউমোলজি এবং রুদ্রাক্ষ কোচ হতে চান এবং প্রফেশনালি এই বিষয়ের ওপর প্র্যাকটিস করতে চান, তাহলে আর একদম দেরি করবেন না, নিচে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নেক্সট নিউমোলজি এবং রুদ্রাক্ষ ক্লাসের মধ্যে নিজের নাম রেজিস্টার করুন। যেমন শুক্রবার দিন, হ্যাঁ ফ্রাইডে, সাদা জিনিস বা সাদা পোশাকের দান করুন। প্রথমত দেখুন কোনো অঙ্গহীন ব্যক্তি পাচ্ছেন নাকি, আর যদি না পান কোনো দুস্থ মানুষের হাতে সাদা জিনিসের দান করে দিন। কেমন হতে পারে এই সাদা জিনিস? যেমন ভাত হতে পারে, রুটি হতে পারে, ক্ষীর হতে পারে, পনির হতে পারে, রসগোল্লা হতে পারে এবং চিনি হতে পারে। যে কোনো সাদা রঙের খাবারের জিনিস বা পোশাক আশাক আপনি দান করে দিন শুক্রবার দিন। এর সাথে রেগুলার বেসিসে সূর্য ভগবানকে জল অর্পণ করুন। সকাল সকাল উঠে দিন শুরু করুন সূর্য ভগবানকে জল অর্পণ করে, তার সাথে সূর্য মন্ত্র চ্যান্টিং করুন। দেখুন আপনাদের জীবন এই বছরটা দু হাজার ছাব্বিশ সালটা খুব সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ইনফরমেটিভ লেগেছে। আপনাদের জীবন নিয়ে চলার পথে আশা করছি অনেক কিছু নিজেদের গোল সেট করতে সুবিধা হয়ে থাকবে। দেখা হবে পরের ভিডিওয়, পরের নতুন ইনফরমেটিভ ভিডিওয়। আর সেই ভিডিওয় আলোচনা করব যে সমস্ত মানুষ সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ যাদের ড্রাইভার বা Mulank নাম্বার সাত হবে, তাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন হবে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।